দোয়া ইউনুস, দোয়া এ ইউনুসের আমল। এখানে বাংলা উচ্চারণ আছে, তবে আপনারা বাংলা উচ্চারণের উপর সীমাবদ্ধ থাকবেন না, কেননা অনেক সময় বাংলা উচ্চারণ সঠিকভাবে আসে না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আরবি দেখে উচ্চারণ করে তবেই মুখস্থ করবেন। দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এখানে অধিকাংশ লোকই ভুল করে, ইন্নী কুমতুম বলে, তবে এটা হবে ইন্নী কুমতু মিনাজ জালিমিন। এর অর্থ, আপনি ব্যতীত আর কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি জালিমদের অন্তর্গত। সূরা আম্বিয়া আয়াত এইটি সেভেন। প্রত্যেক দুশ্চিন্তা এবং মুসিবত থেকে তাড়াতাড়ি মুক্তি পেতে হলে এই দোয়াটি পড়তে হয়। এই দোয়াটি দোয়া ইউনুস হিসেবে প্রসিদ্ধ, মানুষের মাঝে আয়াতুল কারিমা হিসেবেও প্রসিদ্ধ। এই দোয়ার বরকতে আল্লাহ পাক হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে মাছের পেট থেকে নিষ্কৃতি দান করেছিলেন। ইমানদারদের বলা হয়েছে, তারা যেন নিজেদের বালা মুসিবতের সময় এই দোয়াটি পড়ে, ফলে এই বালা মুসিবত দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।